আহিয়াত আজকে ডে কেয়ারে আছে, আমার আরিফের জব আজকে আর্লি সব কিছু শেষ হয়ে গেছে। আহিয়াতকে আমরা এখান থেকে ডে কেয়ারে নিতে যাবো, কিন্তু তার আগে আমরা মানে বাচ্চা থাকলে যা হয় আমাদের জবও করতে হবে, বাচ্চাকে নিয়ে কিছু প্রবলেম ফেস করছি, তবে সেটা আমরা পরে সলভ করব। কোনো প্রবলেম আমরা সেটা সলভ করার পরেই শেয়ার করা পছন্দ করি, বাট অনেক টেনশনে আছে আমি আরিফ। এই যে বাবা মার রেসপন্সিবিলিটি বাচ্চার জন্য, বলতে পারেন এখন day care to day care as a door to door আমরা দৌড়াদৌড়ি করতেছি, কোনটা আমার বাচ্চার জন্য বেস্ট হয়। আমরা কোথাকার প্রোভাইডারের কাছে স্যাটিসফাইড হই যে শুধু মানি তো সবকিছু না ভাই, আমার কাছে বাচ্চা অনেক ম্যাটার করে আমাদের কাছে আর কি। হ্যাঁ, এমনও আছে যে বাচ্চার জন্য দরকার হলে হয়তো জবের আমরা বিষয়টা কমিয়ে দিব।
আমার জব স্যাক্রিফাইস করতে হবে, সে তো তার জব স্যাক্রিফাইস করবে না, সে হচ্ছে এখন নতুন জব হোল্ডার, তাকে তো তার
না, আমি একটা কথা বলি, আমি তো অনেক বছর করেছি তাই না, আর যেটা আমাদের জন্য ভালো হবে সবসময় সেই ডিসিশনটাই নিব তাই না।
ইয়া
আমার জব করাটা এখন আমার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, ওকে? আর তোমার অলরেডি যে জবটা আছে তুমি সেটা করতে পারবা। মানে ও আসলে কি, আলহামদুলিল্লাহ ওর ওর ভিডিও আছে সকালের পার্টে, আপনারা দেখতে পারবেন। ওর খুব ভালো একটা রিনাউন্ড কোম্পানিতে সে সুপারভাইজার হিসাবে পেয়ে গেছে জব। আলহামদুলিল্লাহ কানাডায় আসার পর এই শর্ট টাইমে অ্যাজ এ সুপারভাইজার এটা আমাদের জন্য অনেক ব্লেসিংস। তো আসলে ও একটা জব করতেছে, এটাও করবে, তো এই সব মিলেই আর কি। ও যে টোটালি জবলেস থাকবে তা না, ও দুটা জব না করে একটা করবে এই আর কি, তাই না রে? তো যাক, আমরা রাস্তা পার হয়ে অফ করো।
ইয়া চলো, সমস্যা নেই।
আচ্ছা, তো এই যে আমরা দৌড়াদৌড়ি করতেছি কারণ আহিয়াতকে আবার টাইমে পিক করতে হবে।
রাস্তায় চলাচল করার সময়
সো ও জবলেস না, হয়তো দুইটা জব না করে ও একটা করবে। আর আর হচ্ছে আর হচ্ছে আমি যেহেতু ফুল টাইম, আমি একটা করতে পারবো, এর বেশি আর আমার শরীরে গুলাবে না, আর কত করা যায় তাই না?
রাস্তায় ভিডিও করতে করতে রাস্তা পার হচ্ছে, কোনো সমস্যা নাই।
আমি এক ফুল টাইম এমপ্লয়ি হিসাবে যেহেতু, আর ও অ্যাজ এ পার্ট টাইম দুইটা করতে পারবে, বাট ও এখন ফুল টাইম আলহামদুলিল্লাহ, because O long time ওর হচ্ছে সামার ব্রেক আছে,
এখন আমি ভ্যাকেশনে আছি, সো আমি ফুললি অ্যাভেলেবল।
সেটাই
প্রবলেম হচ্ছে বাচ্চা থাকাটা একটা blessings, but at the same time Canada যদি আপনি বাচ্চা নিয়ে আসেন, আপনার একটা লাইবিলিটি আছে, আপনার অনেক সময় দিতে হবে বাচ্চার পেছনে, যেখানে আপনার ক্যারিয়ার স্যাক্রিফাইস করা লাগতে পারে, আপনার জব স্যাক্রিফাইস করা লাগতে পারে, আপনার ঘুম স্যাক্রিফাইস করা লাগতে পারে, আপনার রুটিনকে স্যাক্রিফাইস করা লাগতে পারে শুধুমাত্র বাচ্চার কারণে।
লায়াবিলিটি। এবং অলরেডি আমরা তো নিউ প্যারেন্ট অ্যাজ এ, অনেকে করছে, আমার দেখার মতো অনেকেই করছে, কারণ না করে উপায় নেই। কারণ এখানে বাচ্চাদের এই যে সামনে আমার মেয়ের হচ্ছে রোবোটিক কি যেন আছে, ওখানে আমাদের পার্টিসিপেট করতে হবে, মেটালিক কি কি আইটেম, এটা আমাকে আরিফকে খুঁজে বের করতে হবে। I don't know job manage করে দুইজন আর এগুলো কিভাবে করবো, বাট করতে হবে, এটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি, না হলে স্কুলে আমাদের হ্যাঁ আমার বাচ্চাটা চা মানে লো ফিল না করুক কখনো।
নিজে থেকে পার্টিসিপেট করা উচিত। আমরাও চাইবো যে ওরা হচ্ছে রোবট বানাবে, রোবটের কিছু ম্যাটেরিয়ালস আমাদেরকে কালেক্ট করতে হবে আর কি।
আর খুবই একটা এটা কি বলবো ক্রিয়েটিভ একটা ওয়ার্ক, তো অবশ্যই পার্টিসিপেট করা উচিত।
রাইট,
এটুকু বয়সে আমার বাচ্চা রোবট মেক করবে, এটা আমাদের জন্য প্রাউড মোমেন্ট না? সো অবশ্যই আমরা এটা পার্টিসিপেট করতে চাই।
একটু সামনে দেখো এবার।
ডেফিনেটলি।
এটা কি কি ক্রেন এটা? মনে হচ্ছে যে ফার্নিচার ফার্নিচার নেওয়ার জন্য নাকি?
এটা ওই যে এই যে বারান্দায় কাজ করার জন্য এই ধরনের, এটার কথা বলছিল ইমু।
ওইটা। হ্যাঁ হ্যাঁ, এইটা কি মানে ফার্নিচার মুভ নাকি?
এটা যে ফার্নিচার মুভ না, এটা হচ্ছে ওই যে বারান্দায় যদি কাজ করা লাগে কিংবা কার্নিশে যদি কাজ করা লাগে, বাংলাদেশের মতো যে রশি বেয়ে বেয়ে সবাই পেন্টিং করবে এরকম না, এটা হচ্ছে এইভাবে মানে সিকিউর ওয়েতে।
ও আচ্ছা, না না সব
কিংবা ওই যে গাছে গাছের যদি কাজ করা লাগে, ওই যে ট্রিতে ট্রিতে কাজ করে লাইটিং দেয়, এটা ব্যবহার করে।
ও আচ্ছা,
বাসায় রান্নাবান্না সবই শেষ, যেহেতু আজকে রান্না করতে হবে সেজন্য আমি চিকেন পিসগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। টক দই দিয়ে দিচ্ছি। আজকে রান্না করব হায়দ্রাবাদি বিরিয়ানি। এটা হচ্ছে হালাল একটা টক দই। সব কিছুই কিন্তু আমাদের হালাল দেখে নিতে হয় বাইরের দেশগুলোতে। আর এখানে রাঁধুনি হায়দ্রাবাদি বিরিয়ানি মশলার পুরো প্যাকেটটা আমি দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আসলে আহিয়াতকে ডে কেয়ার থেকে নিয়ে আসার পরে ওকে আমি সারাদিন ও কিচ্ছু খাইনি, ডে কেয়ারে ও খায় না। বাসায় নিয়ে এসে আমাকে যা টুকটাক খাওয়ানো খাইয়ে দিতে হয়, কিছুটা টাইম দিতে হয় ওকে আমাদের সাথে, তারপর ওকে ঘুম পাড়িয়ে দিতে হয়, কারণ পরের দিন আবার সকালে স্কুল। সেজন্য চেষ্টা করি যে নয়টার মধ্যে ওকে বেডে নিয়ে যাওয়ার। তো ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে আসতে আসতে আমার কিছু কাজ থাকে। তারপর আরিফ ওর জবে বের হয়ে গেল, আমরা রাতে ডিনার করলাম।
ম্যানেজ করে গেল।
তো সব কিছু কমপ্লিট করে এখন আমি যখন রান্না করছি, উপর থেকে কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, আর সেই সাথে দিয়ে নিব স্বাদ মতো লবণ, দিয়ে আবার একটু মিক্স করে নিব। তারপর এই চিকেনটাকে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দিব। তো যে কথা বলছিলাম যে সব কিছু শেষ করে আমার রান্নাতে আসলাম আমি, তখন বাজে ঘড়িতে রাত প্রায় পৌনে তিনটা কি তিনটা এরকম। যেহেতু কালকে আবার আমার জব আছে, রাতে রান্না করতে হবে। এখন ম্যারিনেট করতে দিয়ে আমি একটু পোলাওটা রান্না করে নিই। আর রাতে রান্না এই জন্যই করতে হবে, কারণ সকালে আহিয়াতকে আবার ডে কেয়ারের খাবারটা দিয়ে দিতে হবে। সো আমি রাতে রান্না করলে এই খাবারটা আমি সকালে ওকে দিয়ে দিতে পারবো। আর ডে কেয়ারে খাবার দিলে যেটা হয় যে ওয়ান ডিশ এরকম দিলে ও বিরিয়ানিটা টুকটাক পছন্দ করে, একটু হয়তো খেতে পারে চিকেনটা। যদি একটু চিকেনটা খায়, রাইসটা এক দুইবার না, এটাই আমার জন্য অনেক কিছু। তো সেজন্যই বিরিয়ানি করা। আমি চেষ্টা করি যে ফ্রাইড রাইস, বিরিয়ানি এ ধরনের জিনিস দিতে, তাহলে ও একটু খেতে আগ্রহ দেখায়, না হলে খায় না। আর বাচ্চা মানুষ আলাদা করে তরকারি বা ফিশ এগুলো তো প্রশ্নই আসে না, খাবে না। সো চিকেন দিয়ে কোনো কিছু একটা ওয়ান ডিশ করে দিলে ওর জন্য ভালো হয়, সেজন্য আমি হায়দ্রাবাদি বিরিয়ানি করতেছি। তো আজকে আমি এটা চিনি গুঁড়া চাল দিয়েই করব। যদি আপনারা এটাকে বাসমতি চাল দিয়ে করেন তাহলে পানিটা পানিতে হচ্ছে চালটা ফুটিয়ে নেবেন। তো আমি এখানে ডিরেক্ট একদম পোলাওটাই করে নিচ্ছি। পোলাওয়ের চালও আপনি পানিতেই সিদ্ধ করে নিতে পারেন, তো এখন যেটা যার ইচ্ছা। তো আমার এভাবেই খেতে ভালো লাগে, আমি পোলাওটা রেডি করে নিচ্ছি।
আর এদিকে পোলাওটা কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে চালটা। পোলাওয়ের চাল যদি ভালোভাবে ভাজা না হয় আর মানে শনশন একটা শব্দ হবে এবং সুন্দর একটা ঘ্রাণ আসবে এবং পোলাওয়ের চালটার কিন্তু একটা কালারও চেঞ্জ হয়ে আসবে, তখন বুঝবেন যে এটা ভাজা হয়ে গেছে। চালটা ভালোভাবে ভেজে নিলে কিন্তু পোলাওটা খুবই ঝরঝরে হয়। আর বিরিয়ানি তৈরি করি বা যেটাই তৈরি করি না কেন, রাইসটা ঝরঝরে না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এখানে আমি যেটা দিয়েছি আদা রসুন বাটা লবণ দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নিলাম। তারপরে পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে দিলাম, ঢেকে দিব। হাই আঁচেই এটা রান্না করব, কারণ এটাকে আমি পুরোপুরি কুক করব না, আমি এইট্টি পার্সেন্ট এটাকে জাস্ট সিদ্ধ করে নিব। তো মেরিনেশনে তিরিশ মিনিট হয়ে গেছে, সেজন্য চিকেনের প্রিপারেশনটাও করে নিচ্ছি। পেঁয়াজটা নরম করে নিচ্ছি। আর এ ধরনের বিরিয়ানি এগুলো আমাদেরও খেতে ভালো লাগে এবং আমরা যদি লাঞ্চে নিয়ে যাই আমি বা আরিফ অফিসে, সেটা আমাদের জন্য কিন্তু ইজি হয়। তো সেজন্য এটা করলাম। আর এটা করলে আসলে এক তরকারি টরকারি করার ঝামেলা নাই, একটাতেই হয়ে যাবে। তো মেরিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে নিচ্ছি। এখন চিকেনের সাথে পেঁয়াজটা কিছু সময় ধরে ভেজে নিব। এই হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি যেটা করছি, এটা করতে করতে একটু নস্টালজিক হয়ে যাচ্ছি। হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানির কথা মাথায় আসলে যেটা মনে হয় সেটা হচ্ছে হান্ডির বিরিয়ানি, তাই না? অনেক ফেমাস, যারা ঢাকায় জানেন ধানমন্ডির হান্ডিটাতে আমাদের যাওয়া হতো। তো এর সাথে অনেক স্মৃতি মেমোরিজ আছে আমাদের আরিফের। বিয়ের পর পর প্রথম ওখানে আমরা খেতে গিয়েছিলাম যখন আমাদের ধানমন্ডিতে বাসা নেওয়া হয়। তো আরিফ আসলে আমি যখন ঢাকাতে ছিলাম না, পড়াশোনার জন্য ঢাকার বাইরে ছিলাম, তখনও আমাকে বলতো, ওর কলিগদের সাথে ও লাঞ্চ করতো মাঝে মধ্যে হান্ডিতে যেয়ে, যে ওখানকার বিরিয়ানিটা অনেক টেস্টি, আমি তোমাকে ট্রাই করাবো। তারপর আমি যখন ঢাকা আসি যথারীতি ও আমাকে নিয়ে আসে। একটু পানি দিয়ে নিব, তারপর পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিব। তো আমরা ওখানে বেশ কিছু টাইম স্পেন্ড করি। ওখানে বাকেটের মধ্যে একটা দেয়া হতো, বেশ ভালোই ছিল, একটু মিষ্টি একটু ঝাল ঝাল হায়দ্রাবাদি বিরিয়ানি। তো এইতে আমার রাইসটা হয়ে গেছে কিন্তু, আর এই তো চিকেনটা হচ্ছে। তো আরিফ কিন্তু একদম আমার বাবার মতো, আমার আব্বুও ছিল এরকম, বাইরে কোনো কিছু খেলে সেটা আমাদের জন্য নিয়ে আসতো, বা যদি সেটা পসিবল না হতো তো আমাদেরকে সেই জায়গাটায় নিয়ে যেত, কোনো কিছু খেতে ভালো লাগলে আমাদের সাথে শেয়ার করতো। মানে আরিফের মাঝে কেন জানি আমি আমার আব্বুর প্রতি ছবি সবসময় দেখি, ঠিক সেই রকম কেয়ারিং, সেই রকম ভালো মনের একজন মানুষ। তো চিকেনটাকে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এভাবে বারবার চিকেনটাকে নেড়ে চেড়েই কিন্তু কষিয়েই সিদ্ধ করে নিতে হবে, তাহলে চিকেনটা খেতে ভালো লাগবে। তো চিকেনটা খুব ভালোভাবে কষানো যেহেতু হয়ে গেছে, এখন এটাকে আমি চিকেনের জন্য একটু গ্রেভি করে নিব, কারণ অবশ্যই কিন্তু এখন যতটুকু ঝোল রাখতে চাই ঠিক ততটুকুই পানি দিয়ে দিব। তারপর ঢেকে এটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব।
তো আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, গ্রেভিটা একদম রেডি। এখন বিভিন্নজন বিভিন্নভাবে রান্না করে। আমি একটু মানে চিকেনটা চেক করে দেখছি সিদ্ধ হয়েছে কিনা। আপনারা চিকেনের মধ্যেও রাইস দিতে পারেন, রাইসের মধ্যেও চিকেন দিতে পারেন। আসলে আমার আজকে যে আমি যে প্যানে করছি, as according to my pan, আমার আসলে রাইসের মধ্যে চিকেনটা দিলেই বেশি বেটার হবে। তো আমি সেই কাজটাই করছি, গ্রেভি সহ চিকেনটা ঢেলে দিচ্ছি। এখন চিকেন আর রাইসটা খুব ভালোভাবে আমরা মিলিয়ে নিব, কারণ এটা যদি ভালোভাবে না মেশানো হয় আসলে বিরিয়ানিটার টেস্ট ভালো আসবে না। একটু সময় নিয়ে ওপর নিচ করে আমি মিক্স করে নিব। আমি মনে করি যে সেই সব মেয়েরা আসলেই ভাগ্যবতী যারা তাদের বাবার মতো হাজব্যান্ডকে পেয়ে থাকে আর কি, ঠিক বাবার প্রতিচ্ছবি হয়। তো এখানে আমি চিকেনগুলোকে একটু নিচে দিয়ে উপরে রাইস স্প্রেড করে দেওয়ার চেষ্টা করছি। এই রাইস দিয়েই চিকেনটাকে আসলে দম দিব। তো আমার রাইসটা সাজানো হয়ে গেছে, এখন উপর থেকে বাকি সাজানোগুলোও করব। এখানে আমি স্বাদ মশলা দিয়ে দিচ্ছি, এরপরে দিচ্ছি হচ্ছে কিশমিশ, তারপরে দিয়ে দিব কাঁচামরিচ, ফেরে দিব, আস্ত দিব না, আমি একটু ঝাল চাচ্ছি সেজন্য। তারপর উপর থেকে দিয়ে দিব বাদাম। বাদামটাকে একটু ভেঙে দিচ্ছি। আমি এখানে কাজু বাদাম দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদামই এখানে দিতে পারেন। আমার কাছে কাজু বাদামটা রাইসের সাথে সবচেয়ে বেস্ট লাগে, সেজন্য আমি আমার প্রেফারেন্স অনুযায়ী দিচ্ছি। তো আসলে মেয়েরা খুবই ভাগ্যবতী তখনই হয় যখন বাবার ছায়ার মতো একজন মাথার ওপর হাজব্যান্ড পায়, তাই না? কারণ মেয়েরা কিন্তু, মেয়েদের কাছে তার বাবাই তাদের হিরো। তো সেই হিরোটাকেই তারা বাস্তবে এক্সপেক্ট করে বা কল্পনা করে। আর যদি এটা সত্যি পেয়ে যায় তাহলে কিন্তু মন্দ না। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, আমি এটা পেয়েছি সেই জন্য আলহামদুলিল্লাহ। আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু আপনারা বাসাতেই খুব সহজেই চিকেন দম বিরিয়ানিটা করে ফেলতে পারেন। একদমই ইজি, অল্প সময়ে, সময় বেশি লাগে বাট খুব ঝটপটই করা যায়, খুব বেশি একটা ঝামেলা নেই। এরকম যখন একটা বিরিয়ানি করে ফেলি না, তরকারি করার কোনো ঝামেলা থাকে না। ওয়ান ডিশ আমার বাসায় সবাই পছন্দও করে আর ঝামেলাও খুব কম হয়। এখন উপর থেকে তরল দুধ দিয়ে দিচ্ছি আসলে রাইসটাকে ময়েস্ট রাখার জন্য। এরপর যেটা করব, উপর থেকে আমি বেরেস্তা দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা তো অবশ্যই দিতে হবে। এখন সবশেষে যেটা করব সেটা আমি এখন ঘি দিব। এটা একই সাথে যেমন একটা খুব সুন্দর ঘ্রাণ দিবে, সেই সাথে কিন্তু রাইসের ময়েশ্চারও বজায় রাখবে, মানে রাইসটাকে ড্রাই হতে দিবে না। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দম বিরিয়ানি এটা, বাট কোনো সিল করার কিছু দরকার নেই, শুধু ঢাকনা যে ছিদ্র থাকে সেটাতে আমরা একটু বন্ধ করে দিব। এরপর নিচে একটা তাওয়া দিয়ে এটাকে আমি তিরিশ মিনিটের জন্য দমে রাখবো। আপনাদের তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগতে পারে, এটা ডিপেন্ড করবে চুলার ওপর আর পাত্রের ওপরে। আলহামদুলিল্লাহ একদম পারফেক্টলি কুকড আমার চিকেন দম বিরিয়ানি। চিকেনটাও যেমন জুসি সফট, রাইসগুলো ঝরঝরে হয়েছে, সিদ্ধ হয়েছে, নিচে লেগেও যায়নি।
তো রান্না করতে করতে video edit, voice over upload করতে করতে এখন ঘড়িতে ছয়টারও বেশি বেজে গেছে সকাল। একটু পরেই মেয়েকে নিয়ে আবার স্কুলে যেতে হবে, হয়তো খুব বেশি হলে এক ঘন্টা দশ মিনিট ঘুমাতে পারবো। তো জানেন কি, এখন ঘুমাতে কম পারলেও যে সময়টুকু ঘুমায় না, চোখ বন্ধ করলে শান্তির ঘুম ঘুমায় একদম নিশ্চিন্তে। কিন্তু একটা সময় হয়তো ঘুমের সময় বেশি ছিল, কিন্তু চোখ বন্ধ করলে রাত যে চিন্তা, টেনশন, ঘুমাতে আর পারতাম না। মনের মধ্যে সবসময় একটা হাহাকার করতো, আমি কি আসলে কিছু করতে পারবো আদৌ লাইফে, নাকি আসলেই ব্যর্থতার গ্লানি সারা জীবন বয়ে বেড়াতে হবে, সারা জীবন ছোট হয়ে থাকতে হবে। কিন্তু আল্লাহর অশেষ রহমত নিয়ামতে এখন এতটাই ব্যস্ত আল্লাহ আমাকে করেছেন, সবসময় নিজের জন্যই সব কিছু করে যাচ্ছি নিরলস। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অসংখ্য দোয়া ও ভালোবাসা। আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো করি, অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, গঠনমূলক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।